বিএনপি অনেকগুলো আসনে নমিনেশন দিয়েছে, এটাই এখন প্রচুর আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা খুবই ভালো একটা কাজ হয়েছে, অনেক সময় আছে একটা স্ট্র্যাটেজি ঠিক করে বাড়ি বাড়ি গিয়ে যে নমিনেশন পাওয়ার পরে যে সবার একটা প্রচারণা প্রার্থীদের, সেই জিনিসটা করার একটা ভালো সময় পাওয়া গিয়েছে। কিন্তু এটা নিয়ে আসলে কিছু প্রতিক্রিয়া দেখছি আমরা, বিশেষ করে জামাতপন্থী যারা আছেন তারা দুটো প্রতিক্রিয়া মূলত দেখছি। একটা হচ্ছে জামাতের যারা আছেন তারা অনেক আগে থেকে একটা কথা বলে আসছেন যে যেদিন নমিনেশনটা দেওয়া হবে তারপর থেকে শুরু হবে ব্যাপক মারামারি, নিজেদের মধ্যে অন্তর্কন্দলে তো বিএনপির লোকজন মারা যাবে, আশপাশের মানুষও মারা যাবে, এ ধরনের একটা কথা তারা অনেকদিন থেকে বলে আসছিল। আর আরেকটা বড় প্রতিক্রিয়া সেটা হচ্ছে দলের মধ্য থেকেই কিছুটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে অনেকেই স্বাভাবিকভাবেই এক্সপেক্ট করেছিলেন যে কেউ একজন নমিনেশন পাবে, তারা নমিনেশন পাননি, সেটা নিয়ে অনেকের মধ্যেই আক্ষেপ আছে, দুঃখ আছে, অভিযোগ অনুযোগ এসবও শোনা যাচ্ছে। অর্থাৎ দুটো সাইডেই কিছু ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো আমি জামাতের প্রসঙ্গটাতে প্রথমে আসি। তারা যেটা বলছে যে ব্যাপক মানুষজন মারা যাবে এবং তারা কিছু ভিডিও শেয়ার করছেন, রাস্তাঘাটে কিছু ভাঙচুর হচ্ছে, জ্বালাও পোড়াও হচ্ছে। যতটুকু খবর পেয়েছি যে তারা যেই ম্যাগনিটিউডে বলছিলেন প্রচুর পরিমাণে মানুষ মারা যাবে, সমস্যা হবে, সেরকম হয়নি। কিন্তু সেটা তারা বিভিন্ন ভিডিও, আগুন, অগ্নিসংযোগ ইত্যাদির ছবি টবি দিয়ে তারা বলার চেষ্টা করছেন বিএনপি যে কত খারাপ সেটা তারা প্রমাণ করার চেষ্টা করছেন আর কি। তো আমার যেটা বক্তব্য বা আমার টেক এখানে যেটা, সেটা হচ্ছে যেই মানুষগুলো তাদের পছন্দের মানুষটি নমিনেশন পাননি বলে ভাঙচুর করছেন বা আগুন জ্বালাচ্ছেন বা সহিংসতা করছেন, আমার তো মনে হয় যে এই মানুষগুলো যে নমিনেশন পায়নি সেখান থেকে আসলে প্রমাণিত হচ্ছে বিএনপির নেতৃত্বে এক ধরনের বিচক্ষণতা আছে। যে মানুষগুলো জনগণের জীবনে একটা ভোগান্তি সৃষ্টি করতে পারে তাদেরকে নমিনেশন দেননি। So it's a good sign, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। যারা জামাতের যেই ভাই বা বোন যারা বলছেন যে বিএনপির এটা খুব খারাপ দিক হয়েছে যে তারা ভাঙচুর করছে, আমি বলবো যে এটা আসলে বিএনপির ভালো, এটা বিচক্ষণতার লক্ষণ যে এই মানুষগুলোকে আসলে পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে। সবাই এই কাজ করেননি, কিন্তু অনেকেই নমিনেশন না পেয়েও চুপচাপ আছেন, তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু যারা ভাঙচুর করছে আমার মনে হয় তাদেরকে আমরা চিহ্নিত করতে পারছি এবং এই জাতীয় মানুষজনের যে নমিনেশন পাওয়া উচিত হয়নি আসলেই, সেটাই আসলে বিএনপির সিদ্ধান্ত থেকে আসলে বোঝা যায়। আমি এই রেসপন্সটা করতে চাই যারা জামাতের যারা বা অন্য পার্টির যারা বিভিন্ন ভিডিও ছবি শেয়ার করে প্রমাণ করার চেষ্টা করছেন যে বিএনপি আসলে কত খারাপ। আমি যেটা মনে করি যে বিএনপি আসলে এখান থেকে প্রমাণিত হচ্ছে বিএনপি খারাপ না, বিএনপি বরং বিচক্ষণ। দ্বিতীয় যে বিষয়টি, বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য বিএনপির কর্মী সমর্থক আছে, তাদের সবার পছন্দের মানুষ যে নমিনেশন পাবে এমনটি মনে করার কথা নয়। অনেকে আবার আক্ষেপ করছেন যে আমার প্রিয় নেতা মূল্যায়ন পেলেন না, হ্যাঁ এত পরিশ্রম করলেন, এত আত্মত্যাগ করলেন ইত্যাদি ইত্যাদি। তো তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা। এক হচ্ছে যে সবাই নমিনেশন পাবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন নিক্তি দিয়ে মেপে আসলে কে কতটুকুন যোগ্য এটা প্রমাণ করা খুবই মুশকিল। তবে যতটুকুন বুঝি বা যতটুকুন আমার প্রত্যাশা, একটা আসন থেকে যিনি নমিনেশন পাবেন তার জিতে আসার সম্ভাবনা কতটুকুন সেটা অ্যাসেস করেই বিএনপি নমিনেশনগুলো দিয়েছে। কাজেই এখানে একটা ফ্যাক্টর হচ্ছে একজন মানুষ কতটা ভালো, কতটা নম্র, কতটা সভ্য, এগুলো থেকে বড় কথা হচ্ছে সে জিতে আসার পোটেনশিয়াল তার মধ্যে কতটুকুন, এই বিষয়টা আসলে বিবেচনায় রাখতে হবে। সেই বিবেচনায় আশা করি পার্টি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা আমার ধারণা বা বিশ্বাস বা আশাও বলতে পারেন। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে মূল্যায়িত হলো না এটা বলে যে আপনারা যারা আক্ষেপ করছেন তাদের উদ্দেশ্যে বলা যে মূল্যায়নের একমাত্র মানদণ্ড একটা পার্টির নমিনেশন নয়। আমরা দেখেছি নিপুণ রায় চৌধুরী বা মির্জা আব্বাসের ওয়াইফ আফরোজা আব্বাস, এরকম আরো অনেকেই কিন্তু নমিনেশন পাননি। অনেক মানে অন্ততপক্ষে 10-12 জনের নাম এভাবে বলা যাবে যারা নমিনেশন পাওয়া না পাওয়াটা বড় একটা বিস্ময়, কিন্তু তারা নমিনেশন পাননি। তো এখান থেকে এক যে বার্তাটা পার্টি দেওয়ার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে পারিবারিকভাবে একাধিক ব্যক্তিকে একই পরিবার থেকে নমিনেশন না দেওয়ার একটা সিদ্ধান্ত, এটা is a good decision. এটা আমার মনে হয় এত বড় পার্টি, এত ক্রাউডেড স্পেস, এখানে আসলে এক পরিবার থেকে না দেওয়াই ভালো। পরিবারে যদি একাধিক মানুষ বিএনপির রাজনীতিতে জড়িত থাকে তাদেরকে নানা ক্যাপাসিটিতে আসলে প্রোভাইড করা উচিত। এটাতে পার্টির নেটওয়ার্কটা বাড়ে, একটা ডাইভার্সিটি তৈরি হয়, কাজের মধ্যে একটা গতিও সৃষ্টি হবে আমার বিশ্বাস আর কি। যারা হয়তো বলবেন যে না, অমুক তো নমিনেশন পাওয়ার কথা ছিল কিন্তু পাননি, মূল্যায়িত হননি এত পরিশ্রম করার পরও, আমি তাদেরকে বলবো যে মূল্যায়নের সময়ও রয়ে গেছে, মূল্যায়নের রাস্তাও খোলা রয়ে গিয়েছে। শুধুমাত্র একটা পার্টির এমপির জন্য নমিনেশনই মূল্যায়নের একমাত্র মানদণ্ড নয়, আরো অনেক কিছু, অনেক সুযোগ আছে, পার্টির অনেক কাজের সুযোগ আছে, পার্টির অভ্যন্তরে তাদের ভূমিকা রাখার সুযোগ আছে। আমি মনে করি যে এটাই সবচেয়ে বড় আসলে সুযোগ। একজন মানুষ যদি সত্যিকার অর্থে একটা পার্টির প্রতি তার ডেডিকেশন থাকে, সে পার্টির জন্য কাজ করবে, পার্টির ভেতরে কাজ করবে, পার্টিকে সে গাইড করবে, আরো অসংখ্য মানুষকে সে তৈরি করবে। এই মন মানসিকতা নিয়ে আসলে তাদের কাজ করা উচিত। কাজেই মূল্যায়িত হয়নি এটার জন্য আক্ষেপ করার কিছু নাই। মূল্যায়নের আরো অনেক সুযোগ, অনেক ক্ষেত্র অবশিষ্ট রয়ে গেছে। সেখানে আমরা প্রত্যাশা করব যে কেউ একজন ব্যক্তি যদি সত্যিই দলের জন্য ডেডিকেটেড হয়ে থাকেন, দলের প্রতি তার নিষ্ঠা, অবদান এগুলো যদি থেকে থাকে, তিনি নিশ্চয়ই মূল্যায়িত হবেন কোনো না কোনোভাবে।